শান্তিনিকেতনের শ্যামবাটি সুভাষপল্লী এলাকাবাসীর তৎপরতায় অবশেষে উদ্ধার হলো ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। বেশ কিছুদিন ধরেই চারটি চন্দ্রবোড়া সাপের উপদ্রব ও আতঙ্কে কার্যত সিটিয়ে রয়েছেন এলাকাবাসী। বিষধর এই সাপের ভয়ে মাঠে বাচ্চাদের খেলাধুলা, সাধারণ মানুষের ঘর থেকে বেরোনো কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। এরপর মঙ্গলবার সকালে স্থানীয়রা ফের দুটি রাসেল ভাইপার দেখতে পান। বিষয়টি জানাজানি হতেই শোরগোল শুরু হয়ে যায় ওই এলাকায়। এরপর বেশ কিছু সাহসী যুবক তার মধ্যে একটি সাপকে লাঠির সাহায্যে ধরে ফেললে অন্যটি পালিয়ে যায়। তবে বিষধর সাপটিকে না মেরে তারা বন দপ্তরকে খবর দেন। এরপর বন দপ্তরের কর্মীরা তাদের যন্ত্রের সাহায্যে সাপটিকে উদ্ধার করে বল্লভপুর অভয়ারণ্যে নিরাপদ স্থানে পুনর্বাসন দেয়। তবে যতক্ষণ পর্যন্ত সমস্ত সাপ ওই এলাকা থেকে উদ্ধার হচ্ছে, ততক্ষণ আতঙ্ক কাটছে না শ্যামবাটির সুভাষপল্লী এলাকার বাসিন্দাদের। দেখুন সাপ উদ্ধারের সেই রোমহর্ষক ভিডিও।
কোথায় কোথায় কোথায়?
ওই তো ওই পোলের ধরে রেখেছে, ধরে রেখেছে।
ওই যে ওইখানে যাও, ধরে ওই যে ওই দেখো লাঠি নিয়ে কেটে ধরা আছে, ওটা জ্যান্ত আছে একদম।
পালিয়ে যাবে কিন্তু।
বারবার এই এক জায়গা থেকে এতগুলো গুলো বেরোচ্ছে। মারা একবার ভিডিওটা করে নে ভালো করে, বেশি নিচে যাওয়ার দরকার নেই।
এখানে একটা বাইট দিয়েছে সুন্দর, এই গাছের মধ্যে কামড় দিয়েছে।
হ্যাঁ, আবার আবার দেখি।
তা নেবো যখন থাকে তো মুশকিল হয়ে যাবে।
এই
রেডি হয়ে আছে, ও একদম রেডি, কামড়াবার জন্য রেডি হয়ে আছে।
খোলো, তুমি তুমি ভয় পালাচ্ছ কেন? আচ্ছা খুলে যাও, তুমি খোলো খোলো খোলো, তোমার ভয় নেই।
এই যে পেরিয়ে পেরিয়ে
একটু ওইদিকে সরাও, ওইদিকে সরাও, ফেলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নাও।
কত করবি ভিডিও কল বানাবো।
দাও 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 দাও।
হ্যাঁ, এটা অন্য জাতি, এগুলো আমাদের এখানে নয়, পাহাড়ি জাতি এগুলো। এগুলো হচ্ছে পাহাড়ি জাতি।
না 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 না, দাও, ভয় নাই ভয় নাই।
আরে কাছে যেও না।
ঢাকা লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও, তুই তো উঠবে না।
গত চার দিন ধরে এখানে সাপ দেখা যাচ্ছে। এবার আমরা আসা যাওয়া করছি, দেখছি সাপটা বুঝতে পারছি না কি সাপ। এবার কাঠের সঙ্গে মিলিয়ে থাকছে, কিন্তু পরে আমরা জানতে পারলাম ওটা চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া একটা বড় স্বজাতির কোনো সাপ। এবার আমরা সব রকম তো চিনি না। এবার আমরা দেখছি আতঙ্কে ছিল পাড়ার মানুষজনও। আমরা দেখেছি আজকে আজকে সাপটা দেখা গেছে, ওপরে ছিল, রোদে বসেছিল। তো দেখে আমাদের সবাই মিলে ওই সাপটিকে ধরা হয় এবং না মেরে সাপটিকে ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিই আমরা, ওনারা এসে সাপটিকে ধরে নিয়েছেন। এটা বিশাল আতঙ্কিত। এই সাপটা শুনছি যে অ্যান্টিভেনাম নাই নাকি জানি না, আমরা শুনছি অ্যান্টিভেনাম নাই, এবার ডায়াগনোস করতে হয়। আর সব এখানে সাধারণ গরিব মানুষ থাকে, এখানে অত খরচা করার মানুষজন তো নেই। তবুও আমরা চাইছি যে এইখানটা যেন একটু কোনো রকম কারো চোখে পড়ে যে এই দিকটা একটু দেখার জন্য, যে এরকম সাপ যদি কন্টিনিউ আসে তাহলে মানুষের সমস্যা বেড়েই চলে যায়।